অর্থনীতির দুঃসময়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এগিয়ে এসছেন, যার ফলে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আমি জাতির পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে প্রবাসীদের জন্য একাধিক সুখবর দেন। তিনি বলেন, আমি জাতির পক্ষ থেকে সকল রেমিট্যান্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাই। প্রধান উপদেষ্টা জানান, প্রবাসীদের সরকারি সেবা পেতে যেসব ভোগান্তি পোহাতে হতো তা দূর করতে সরকার উদ্যোগ নিচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের বসবাসরত শহরগুলোতে বেসরকারি উদ্যোগে নাগরিক সেবা কেন্দ্র স্থাপন করা হবে। এসব কেন্দ্র থেকে প্রবাসীরা পাসপোর্ট নবায়ন, জাতীয় পরিচয়পত্র সংগ্রহ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা পাবেন। তিনি বলেন, এগুলো কঠিন কাজ, কারণ দীর্ঘদিন ধরে এই ব্যবস্থা জটিল করে রাখা হয়েছে। তবে এখন সরকারের ভেতরে সাহসী এবং উদ্যোগী কর্মকর্তাদের সহযোগিতায় আমরা এটি বাস্তবায়নের জন্য বদ্ধপরিকর। অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্যে তিনি বলেন, এই সরকার দায়িত্ব নেয়ার সময় দেশের অর্থনীতি ছিল ভয়াবহ অবস্থায়। ষোলো বছরের লাগামহীন লুটপাটে অর্থনীতির যে ক্ষতি হয়েছে তা যুদ্ধবিধ্বস্ত দেশেও বিরল। তবে এখন দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো ঘুরে দাঁড়িয়েছে এবং জনগণের আমানত নিরাপদে রয়েছে। তিনি আরও জানান, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখনও ইতিবাচক অবস্থানে রয়েছে। বিদেশি বিনিয়োগকারীরাও বাংলাদেশের অর্থনীতিতে আগ্রহ দেখাচ্ছেন। আগের সরকার রিজার্ভের দুরবস্থার কারণে বিদেশি ব্যবসায়ীদের আয় পাঠাতে দিচ্ছিল না, যা এখন ঠিক করা হয়েছে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দেশের মানুষকে লুটপাটতন্ত্র থেকে বের করে আনতে। আপনারা জানেন, বিগত ষোলো বছরে উন্নয়নের নামে মেগা প্রকল্প নিয়ে কী পরিমাণ লুটপাট হয়েছে। মেগা প্রকল্পগুলো যেন হয়ে উঠেছিল মেগা ডাকাতির প্রকল্প। আমরা দায়িত্ব গ্রহণের পরপরই বিভিন্ন উন্নয়ন প্রকল্প পুনরায় মূল্যায়ন করে দেখেছি যে প্রায় সব প্রকল্পেই ভৌতিক ব্যয় ধরা হয়েছে। শুধুমাত্র সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ, রেল মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, এই পাঁচটি বিভাগে ব্যয় সংকোচ করা হয়েছে ছেচল্লিশ হাজার তিনশো আট কোটি টাকা।
চলতি বছরের বাজেট প্রসঙ্গে তিনি বলেন, এই বাজেট জনকল্যাণমূলক এবং মানুষের উপর গুরুত্ব দেয়া হয়েছে। এটি আগের বছরের চেয়ে ছোট বাজেট হলেও এতে ভৌত অবকাঠামোর পরিবর্তে সামগ্রিক উন্নয়নের উপর জোর দেয়া হয়েছে। তিনি রপ্তানি ও রেমিট্যান্স বৃদ্ধির প্রসঙ্গ টেনে বলেন, অর্থনীতির দুঃসময়ে প্রবাসীরা এগিয়ে এসেছেন, তাদের পাঠানো রেমিট্যান্স উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তাই আমি আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি বাজেট তার আগের বছরের চেয়ে ছোট হয়েছে।
প্রবৃদ্ধিকেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দিতে। এই বাজেট প্রথাগত ভৌত অবকাঠামো তৈরির খতিয়ান নয়। এই বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে মানুষকে। নজরদারি বৃদ্ধির ফলে রপ্তানি আয় বেড়েছে। অর্থনীতির দুঃসময়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এগিয়ে এসছেন, যার ফলে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আমি জাতির পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। স্বৈরাচারী সরকারের পতনের পর অর্থ পাচার রোধে কঠিন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া পুরনো আমদানির দায় পরিশোধ হওয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপরও চাপও কমেছে। রাজস্ব আদায় বাড়ানোর জন্যে পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করা হয়েছে। এটি একটি বড় কাঠামোগত সংস্কার। এই সিদ্ধান্তের ফলে বিশাল আকারের দুর্নীতি কমবে, রাজস্ব ব্যবস্থার দক্ষতা বাড়বে, স্বার্থের দ্বন্দ্ব কমবে এবং রাজস্ব আহরণের আওতা সম্প্রসারিত হবে। অর্থনীতি সহ বিগত মাসগুলোতে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয় ছোট বড় বহু সংস্কারের উদ্যোগ নিয়েছে। মোট চুয়ান্নটি মন্ত্রণালয়ে এক হাজারেরও উপরে সংস্কার ও উন্নয়ন সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি আমরা যে সংস্কার কমিশন করেছিলাম তাদের সুপারিশের মধ্য থেকে আশুকরণীয় সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়গুলো কাজ করে যাচ্ছে। মে মাস পর্যন্ত বিভিন্ন সংস্কার কমিশন থেকে প্রাপ্ত সুপারিশের ভিত্তিতে চুয়ান্নটি মন্ত্রণালয়ে একশো উনত্রিশটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে।
Kamrul Islam, news desk.